নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন Soms Versatile Garden। বন্ধুরা, আপনাদের সামনে এখন যে গাছটি আমি দেখাচ্ছি এটা হচ্ছে একটি ভিয়েনার ভ্যারাইটির পেয়ারা। এই গাছটিতে অসংখ্য কিন্তু পেয়ারা ধরেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কাছে একটু এসো, একটু দেখলেই বুঝতে পারবেন যে কী সুন্দর কিন্তু পেয়ারা এতে হয়েছে। পেয়ারা অনেক পরিমাণে এসেছে। এখানে দেখুন, দেখুন গুনে কিন্তু শেষ করতে পারবেন না যে এইটুকু টবের মধ্যে কীভাবে এত ফলন এসেছে। বন্ধুরা, আমার চ্যানেলে যে সমস্ত পরিচর্যামূলক ভিডিওগুলি দেওয়া আছে সেই সমস্ত বিষয়গুলো করেই কিন্তু এই ফলন এসেছে, মারাত্মক ফলন এসেছে। কিন্তু গাছটি একটি ছোট যে আঙুরের যে ক্যারেটগুলো হয়, ছোটো ছোটো ক্যারেট, সেই ক্যারেটে রয়েছে। এখন এই আঙুরের ক্যারেট থেকে একটা বড় ক্যারেটে বা কোনো জায়গাতে না দিলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে গাছের ফলন বেশি হবে না। তাই বন্ধুরা, আপনারা আজকে দেখুন যে কিভাবে আমি পরবর্তী ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন যে আমি কিভাবে ধীরে ধীরে এটাকে অন্য একটা পাত্রে রিপোর্ট করছি। তাই বন্ধুরা, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। এটাকে একটু নিয়ে নামাচ্ছি নিচে, এটা অনেকটা ভারী হয়ে গেছে। এটা সবসময় আমি কি করি, ছাদের ড্রেনেজ সিস্টেম ওকে থাকার জন্য বা ছাদে কোনো যাতে ড্যাম ট্যাম না হয় সেই জন্য আমি একটা অন্য কোনো ফলের ক্রেটের উপরে এটা চাপিয়ে দিই। এর পরবর্তী ক্ষেত্রেও আমি চাপিয়ে দেবো। তো যাই হোক, আমি এরপর এটাকে বাইরে বের করার চেষ্টা করব, দেখি কীভাবে বের করানো যায় কি না। চেষ্টা করছি কীভাবে বের করা যায়। এর বের করানোর জন্য আপনাদের কী করতে হবে, দু একদিন দুদিন বা একদিন আগে জল কিন্তু কম করে দিতে হবে যাতে এটা সহজে বের করানো যায়। দেখুন, খুব সহজেই কিন্তু এটা বেরিয়ে চলে এলো। এবং বেরোনোর সময়, বের করানোর সময় এবং অবশ্যই ধ্যান দেবেন, দেখবেন যেন কোনো জায়গায় মাটি ভেঙে না যায়। অনেকটা ভাঙেনি, আমি আগে এটা নিচে একটু মশারির মতো দিয়েছিলাম, তার জন্য এখন দেখা যাচ্ছে। আমি পুরনো প্লাস্টিক যেগুলো ছিল সব আলাদা করে দিলাম এবং গাছের নিচের যে মশারিটা আছে সেটাও কিন্তু এরপর আমাকে একটু রিমুভ করে নিতে হবে। দেখাচ্ছি আমি আপনাদের, অনেকটা বড় হয়ে গেছে গাছটা এবং শেকড়ও ধরে রেখেছে মশারিটা, এদিকেও একটু লেগে আছে। ফিডার রুটগুলো দারুণ হবে কিন্তু এখনও গাছের মধ্যে দেখা যাচ্ছে, তার মানে গাছের হেলথ ঠিক আছে। এটা আলাদা করে দিলাম। এরপর আমি দেখাবো এটাকে কিভাবে আমি এই যে ফলের ক্যারেটটা দেখছেন, এটা বড় ফলের ক্যারেট, এটা কীভাবে আমি বড় এটা তৈরি করি কীভাবে। পিছিয়ে যাও। এটাতে আপনাদের যেটা করতে হবে, একটা প্লাস্টিক নিয়ে এসো, কাছে নিয়ে এসো। একটা প্লাস্টিকের যে কোনো এরকম একটা, বাজারে অনেক এরকম প্লাস্টিক পাওয়া যায়, কালো রঙের প্লাস্টিক, আপনারা জোগাড় করতে পারেন। তারপর এর যে সাইজ, এই সাইজ অনুযায়ী কেটে নেবেন। সাইজ অনুযায়ী কাটা হয়ে গেছে, আমি কেটে রেডি করে রেখেছি, কারণ না কাটলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এরপর দেখুন সাইডে অনেকগুলো অনেকগুলো ছিদ্র রয়েছে, ছিদ্র রয়েছে। এই ছিদ্রগুলো আমি প্রথমে বন্ধ করে দেব। বন্ধ করে নিচ্ছি, বন্ধ করে নিচ্ছি কারণ এই এই ছিদ্রগুলোতে কী হবে, ভবিষ্যতে যাতে ড্রেনেজ সিস্টেম ওকে হয় তার জন্য ছিদ্রগুলো বন্ধ করে নেবেন। জানি না কতটা ক্যামেরায় আসছে, আমার ক্যামেরার কোয়ালিটি অত ভালো নয়, তো যাই হোক এখানে আমি দিয়ে দিলাম। এরপর এর উপর আমি কি করব, একটা বালির লেয়ার কিন্তু দেব, বালির লেয়ার দেব। বালির লেয়ার দিয়ে এরপর এগুলো আমি বন্ধ করে দেবো, নতুবা কী হবে ভবিষ্যতে কিন্তু এই আমি পরবর্তীতে দেখাচ্ছি আপনাদের, তাহলে বুঝতে পারবেন কেন বালির লেয়ার দিচ্ছি আমি। এটা বালির লেয়ার দিয়ে মুখটা বন্ধ করে দিলাম। এটাও একটু বালি দিয়ে দিলাম এখানে, যেগুলো বড় বড় ছিদ্র রয়েছে সেগুলো এখানেও দিয়ে দিলাম, একটু নিচ থেকে দেখাবে, দিয়ে দিলাম। এরপরে এদিকে আর একটা রয়েছে, এখানে দেখুন এখানেও একটা আছে, এটাও আমি দিয়ে দিলাম। বড় পাথরের প্রয়োজন নেই, ঠিক আছে। এইগুলো আমি ভর্তি করে দিলাম, ঠিক আছে। এরপরে যেটা করতে হবে, এই যে বড় বড় কিছু ছিদ্র আছে, এই ছিদ্রগুলো তো আর বন্ধ করা যাবে না, অত খলমকুচি দিলে তো পুরো নিশ্চয় খলমকুচি হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা এক্ষেত্রে আপনারা কী করবেন, নারকেলের ছিবড়া যদি বাড়িতে থাকে সেক্ষেত্রে দিতে পারেন, ঠিক আছে। বা আপনারা যদি কোনো একটা লেয়ারিং অন্যভাবে করতে পারেন, যেমন যদি জিও কোনো ব্যাগ পড়ে আছে বা কিছু পুরনো কাপড়, সেক্ষেত্রে দিতে পারেন। আমি এটা এই যে বস্তা, এই বস্তাটা এখানে একটা দিয়ে দিচ্ছি। এই বস্তাটা কিন্তু পচতে অনেকদিন সময় লাগবে। যখন পচবে তখন কি কিন্তু পেয়ারার যে ফিডার রুট রয়েছে সেই ফিডার রুটগুলো কিন্তু অলরেডি ওই মাটিটাকে ধরে নেবে। সেক্ষেত্রে আর কোনো টেনশন হবে না যে আমার মাটি পড়ে যাবে বা কিছু। যদিও আমি এর নিচে তো আরেকটা আমি লেয়ার দিচ্ছি, এই নিচে দিচ্ছি, আমার যে এই ফলের ক্যারেটটা দেখছেন, এই ফলের নিচের ক্যারেটটাও কিন্তু এরকম করে দাগ দাগ করা আছে, ঠিক আছে। সেক্ষেত্রে মাটি কিন্তু নিচে যাওয়ার সম্ভাবনা কম হবে। যাই হোক, তাহলে এটা আমি করে ফেললাম। এরপর আমি এতে মাটি কিন্তু ধীরে ধীরে ভর্তি করব, ঠিক আছে। এখানে মাটি আমি ভর্তি করছি। তো এই মাটিটাতে আমি কি ব্যবহার করেছি একটু বলে নিই। এই মাটিটাতে এই মাটিটাতে আমি ব্যবহার করেছি ফর্টি পার্সেন্ট, আপনারা জানেন মোটামুটি ফর্টি পার্সেন্ট আমি প্রতি ক্ষেত্রে একই রকমই বলি, forty percent garden soil, forty percent আমাদের যে ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার, এবং দশ পার্সেন্ট আছে ধানের চিটে, এবং বাকি যে দশ পার্সেন্ট সেই দশ পার্সেন্ট কিন্তু হাড় গুঁড়া, শিংকুচি, সরষার খোল এবং ধ্রুবি গোল্ড। এই ধ্রুবি গোল্ডটাও কিছু পরিমাণ দিলে পরে এবং সামান্য পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে পরে এই মাটিটা আমার প্রায় দু মাস আগের থেকে তৈরি করা আছে, ঠিক আছে। তো এই মাটিটা দেখুন কত সুন্দর তৈরি হয়েছে মাটিটা, দারুণভাবে। হুম এই মাটিটা আমি এরপর এর নিচে দিয়ে দেবো।
দেখুন, আমি আরেকবার মাটিটা বলে দিচ্ছি। মাটিটার মধ্যে রয়েছে forty percent garden soil, forty percent vermi compost বা আপনাদের বাড়িতে যদি পুরনো গোবর সার থাকে সেটা, আর টেন পার্সেন্ট ধানের চিটা বা ধানের যেগুলো তুষ পড়ে থাকে, যেগুলো ধান আমাদের বের করানোর পর পড়ে থাকে বা মিল থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন, সবচেয়ে ভালো হয় সেটা। এরপর দশ পার্সেন্ট বাকি যেগুলো রইল সেটা হচ্ছে হাড় গুঁড়া, শিংকুচি, সরষার খোল এবং ধ্রুবি গোল্ড, এর সাথে সামান্য পরিমাণ সিঙ্গেল সুপার ফসফেট। এছাড়াও আপনারা বাড়তি ইউজ করতে পারেন, সেটা হলো কি ফিউরাডন। কারণ টবের মাটিতে সমস্যা মেনলি পেয়ারা গাছের যেটা হয় সেটা কি, পেয়ারা গাছে যেটা হয় সেটা হচ্ছে ওই অনেক সময় হয় ওই আপনার দেখবেন শিকড়গুলো গিট গিট হয়ে যাচ্ছে, শিকড়গুলো মোটা হয়ে যাচ্ছে। এটা এক ধরনের কৃমি, মাটির মধ্যে কৃমি থাকে, ঠিক আছে, যেটা আমরা ফিউরাডন ইউজ করলে পরে কিন্তু অনেকাংশে কমে যায়। যদি এটাতে না কমে সেক্ষেত্রে আরও উন্নত মানের ওষুধ আছে, যেমন ভেলুম প্রাইম, ঠিক আছে, সেইগুলো কিন্তু দিলে পরে নিমাটোডের সমস্যা কিন্তু অনেকটা মিটে যায়। পেয়ারা গাছ বা বেদানা গাছ এই সমস্ত গাছে একটা মূল সমস্যা, এমনকি ড্রাগন গাছেও লক্ষ্য করছি নিমাটোডের সমস্যা কিন্তু রয়েছে। সেক্ষেত্রে ফিউরাডন এখন হয়তো অতটা কাজ করছে না, কেন জানি না। তাহলে সেক্ষেত্রে ভেলুম প্রাইম একটা সবচেয়ে ভালো ওষুধ বায়ার কোম্পানির। আমি কোনো কোম্পানির প্রচার করছি না, কিন্তু ভেলুম প্রাইম হচ্ছে খুবই ভালো একটা ওষুধ, যেটা ইউজ করলে পরে কিন্তু খুব সহজেই আপনারা এখানে নিষ্কৃতি পেতে পারবেন। তো প্রাথমিক অবস্থায় আমি এগুলো ইউজ করছি, এগুলো দিয়ে দিচ্ছি। এরপরে এরপর এগুলো দেওয়ার পর একটু মেপে নিতে হবে, কাঠি দিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে, মোটামুটি আমার হয়ে গেল। একটু কাছে এসো। হুম, এরপর আমি দেখে নিচ্ছি যে এটা আমার ঠিক হয়েছে কিনা। বেসটা মোটামুটি রেডি করে ফেলেছি, বেসটা রেডি করে ফেলেছি। এরপর আমি এটা মেপে নিচ্ছি যে কতটা আমার এখানে আছে। মোটামুটি এই মাপের আমার করতে হবে। হ্যাঁ, এই মাপের করলেও কিন্তু আমার উপরে অনেকটা জায়গা থাকছে, অর্থাৎ এটা আমার ঠিকই আছে। হ্যাঁ ঠিক আছে, এটাই আর দেওয়া যাবে না। মোটামুটি বেশ আমার রেডি হয়ে গেল, বেশ রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে আস্তে আস্তে বসানোর চেষ্টা করব। একটু তুমি দূরে সরে যাও। হ্যাঁ, একটু অসুবিধা হবে, গাছটা যেহেতু বড় হয়ে গেছে, কাছে নিয়ে এলাম। যাই হোক, এটা একটু দাঁড় করো। বন্ধুরা দেখুন, অনেকটা কষ্টে কিন্তু আমি ঢুকিয়ে ফেলেছি। ক্যামেরাটা কাছে নিয়ে আসতে বলবো, এখান থেকে দেখাও একটু, যে অনেকটা কিন্তু সুন্দর হবে, এগুলো কিন্তু খেয়াল রাখতে পারেন। এরপর খেয়াল রাখতে হবে আর কি। এরপর এইগুলো ধারগুলো আমি একটু ভর্তি করে দিচ্ছি চিপে চিপে। ধারগুলো চিপে চিপে না ভর্তি করলে পরে কিন্তু এয়ার গ্যাপ থেকে যাবে। এয়ার গ্যাপ যাতে না থাকে সেদিকে আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। আমি চিপে চিপে ভর্তি করে দিচ্ছি।
অনেকটা এদিকে আছে ফাঁকা, এবং অবশ্যই কাঠির সাহায্য নেবেন, কাঠির সাহায্য না নিলে পরে কিন্তু প্রপার হবে না। এখানে দিয়ে দিচ্ছি। এর পরবর্তী ক্ষেত্রে দেখবেন যে পেয়ারা সাইজও কিন্তু খুব বড় হবে এবং গাছটি খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর এই মাটি পরিবর্তন না করলে পরে গাছের কিন্তু গ্রোথ কোনো মতেই আসতো না এবং পেয়ারার সাইজও ছোটো হতো এবং পেয়ারার মধ্যে বিভিন্ন ধরনের রোগ কিন্তু দেখা দিত। তাই রিপোর্টিংটি আপনাকে উপযুক্ত সময় করতে হবে। পাতা দেখেই বুঝতে পারছেন যে রিপোর্টিংয়ের উপযুক্ত সময় হয়ে গেছে। শিকড়গুলো আপনারা দেখলেন যে বাইরে বেরিয়ে এসেছিলো, এইভাবে একটা কাঠি দিয়ে চাপ দিয়ে দিবেন, নতুবা এয়ার গ্যাপ থাকার সম্ভাবনা থাকবে। এরপর পুরো মাত্রায় হয়ে গেলে পরে আপনার যদি বাড়িতে হিউমিক অ্যাসিড থাকে এবং যদি ইপসাম সল্ট থেকে থাকে, সেক্ষেত্রে ইপসাম সল্ট মোটামুটি দু গ্রাম প্রতি লিটার এবং যেটা হিউমিক অ্যাসিড সেটাও দু গ্রাম প্রতি লিটার মিশিয়ে গাছের গোড়াতে আপনারা ঢেলে দিলে এই রিপোর্টিংয়ের জন্য যে গাছটা শখ হালকা পেয়েছে সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। আমি তাহলে এরপর কি করব, এটাতে কিন্তু জল দিয়ে দেব। এই দেখুন ইপসাম সল্ট, ইপসাম সল্ট আমি মোটামুটি এখানে আড়াই লিটার তিন লিটার মতো জল আছে, সেরকম পরিমাণ আমি ইপসাম সল্ট নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম। এরপর এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড আমার শেষ হয়ে গেল প্রায়, আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এরপর আপনার একটা কাঠি দিয়ে এটা নেড়ে নেব। এটা কাঠি দিয়ে নেড়ে নিলাম, দেখুন কালারটা কীভাবে আসছে, পুরো কালো হয়ে যাবে হিউমিক অ্যাসিডের যে কালার। এরপর এটা গাছের গোড়ায় দিয়ে দিলে আপনার মোটামুটি রিপোর্টিংয়ের কাজ কমপ্লিট। এটা গাছের গোড়ায় আমি ভালো করে ভিজিয়ে দেবো, সেক্ষেত্রে গাছ কিন্তু স্ট্রেস থেকে বেরিয়ে আসবে এবং নতুন নতুন ফিডার রুট কিন্তু আপনারা গাছে দেখতে পাবেন। পুরো ভর্তি করে দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে কিভাবে একটা পেয়ারা গাছের রিপোর্টিং করতে হবে এবং গাছের গ্রোথ কিভাবে আপনি সঠিকভাবে বজায় রাখতে পারবেন। তো বন্ধুরা, যারা নতুন আছেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট, তারা যেন ভিডিওটি অধিক সংখ্যক বন্ধুদের মধ্যে শেয়ার করে এবং নতুন বন্ধুরা ভিডিওটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকে। ধন্যবাদ।